আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশের নদ নদী বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর তুলে ধরব, যেগুলো থেকে চাকরি ও ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। অর্থাৎ বাংলাদেশের নদ নদী বিষয়ক প্রশ্ন যদি চাকরি এবং ভর্তি পরীক্ষা সহ অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে, তাহলে এখান থেকেই সেই প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনারা এই প্রশ্নগুলো যদি ভালোভাবে অনুশীলন করেন তাহলে আপনারা কমন পেয়ে যাবেন বলে আশা করি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা, মেঘনা, যমুনা, শীতলক্ষ্যা। সঠিক উত্তর মেঘনা। 2 নম্বর প্রশ্ন, পদ্মা, যমুনা ও মেঘনা নদী কোথায় মিলিত হয়েছে? দৌলতদিয়া, চাঁদপুর, যশোর, কুষ্টিয়া। সঠিক উত্তর চাঁদপুর। 3 নম্বর প্রশ্ন, তিস্তা নদীর উৎপত্তিস্থল কোথায়? লুসাই পর্বত, মানস সরোবর, খাগড়াছড়ি পর্বত, সিকিম পর্বত। সঠিক উত্তর সিকিম পর্বত। তিস্তা নদীর উৎপত্তিস্থল হল সিকিম পর্বত থেকে। বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত? হালদা, মেঘনা, পদ্মা, যমুনা। সঠিক উত্তর হালদা। কোন নদী বাংলাদেশ ও মিয়ানমারের সীমানায় অবস্থিত? কর্ণফুলী, মাতামুহুরী, নাফ, সাঙ্গু। সঠিক উত্তর নাফ নদী। বাংলাদেশে প্রবেশের পর গঙ্গা নদীর নাম? মেঘনা, পদ্মা, যমুনা, তিস্তা। সঠিক উত্তর পদ্মা। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা, বলেশ্বর, রূপসা, ভৈরব। সঠিক উত্তর হাড়িয়াভাঙ্গা। লুসাই পাহাড় কোন নদীর উৎপত্তিস্থল? কর্ণফুলী, কুশিয়ারা, মেঘনা, সুরমা। সঠিক উত্তর কর্ণফুলী। অর্থাৎ কর্ণফুলী নদীর উৎপত্তি হয়েছে আসামের লুসাই পাহাড় থেকে।
বাংলাদেশ ও ভারতের মধ্যে অভিন্ন নদীর সংখ্যা কতটি? 50, 52, 53, 54। সঠিক উত্তর 54। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, করতোয়া, মহানন্দা, ডাকাতিয়া। সঠিক উত্তর করতোয়া। ধানসিঁড়ি নদী কোন জেলায় অবস্থিত? পাবনা, চাঁদপুর, ঝালকাঠি, খুলনা। সঠিক উত্তর ঝালকাঠি। গোমুখ থেকে উৎপন্ন হয়ে যে নদীটি বঙ্গোপসাগরে মিলিত হয়েছে বাংলাদেশ অংশে, সে নদীটির নাম কি? ব্রহ্মপুত্র, সাংপো, যমুনা, পদ্মা। সঠিক উত্তর পদ্মা। তিস্তা, মহানন্দা ও জাদুকাটা এই নদীগুলো আন্তঃসীমান্ত নদী, পাহাড়ি নদী, মেঘনার উপনদী, নুড়িবাহী নদী। সঠিক উত্তর আন্তঃসীমান্ত নদী। যমুনা নদীর উৎপত্তি কোথায়? গাঙ্গোত্রী হিমবাহে, নাগা মণিপুরে, লুসাই পাহাড়ে, মানস সরোবরে। সঠিক উত্তর মানস সরোবরে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।